কথাটা বলেছিল যে বিবাহের বাড়িতে যাবে, একটা নতুন প্যান্ট কিনে নিয়ে আসছে। নতুন প্যান্ট কিনে নিয়ে আসার পরে দেখতে, পরনে পরার পর দেখতেছে অনেক লম্বা হয়, একটা কোল এরকম এক ঠোঁটে অথবা একটা কোল লম্বা হয়। এখন স্ত্রীকে বলতেছে, বেবি, এই প্যান্ট পরে তো আমি ভাইয়ের বিবাহতে যাব, তুমি একটু কি করো, ছোট করিয়া তো 4 ইঞ্চি, 4 ইঞ্চি ছোট করলে হবে। এবার করলেন কি, এই কথাটা মা শুনেছে যে বলছে বিয়ের বাড়ি, তাহলে বৌমা কোন কাজে ব্যস্ত থাকে জানি না, এই ফাঁকে আমি কাজটা করে নিই। মা 4 ইঞ্চি কাটে ফেলছে। কাটার পরে এবার স্ত্রী বলছে, আহ, স্বামী যদি এসে দেখে প্যান্ট কাটে নাই, তাহলে কি হয়ে যাবে? তাহলে তো এই বিয়ের বাড়িতে হট্টগোল হয়ে যাবে, হয়তো বা আমার সাথে রাগান্বিত অবস্থায় কথা বলবে না, আমি এই ফাঁকে কেটে নেই। এই কথাটা বোনে শুনেছিল। বোন চিন্তা করছে, ভাবি ব্যস্ত, মাও ব্যস্ত, আমি এই ফাঁকে কাজটা করে নিই। এমন ভাবে কাটছে, তা করে রাখছে। ভাই এসে জিজ্ঞেস করে স্ত্রীকে বলছে, বেবি, আমি যে তোমাকে প্যান্টটা কাটতে বলেছিলাম, তুমি কি কেটেছো? এখন এই কথাটা মা শোনার সঙ্গে সঙ্গে বলতেছে, বাবারে, বৌমাকে কিছু বলিও না, বৌমা কোন কাজে ব্যস্ত জানি না, হয়তো বা এই জন্য আমি প্যান্টটা 4 ইঞ্চি কাটিয়েছি। এবার ভাইয়ের বোন কথাটা শোনার পর বলতেছে, খায় দায় যোগবার নাম হয় আরেকজনার। ভাই, মাও কাটে নাই, ভাবি কাটে নাই, আমি 4 ইঞ্চি কেটে ফেলছি। এখন স্ত্রী এখন ওই বলতেছে, ভাবি চিন্তা করে করছে, হায় আল্লাহ, কি হলো, মা কাটছে, আমার ননদও কাটছে, আমি কাটছি, অবস্থাটা খুব খারাপ। এবার প্যান্ট পরে দেখে থ্রি কোয়ার্টার হয়ে গেছে। আহারে, ওই রকম আমাদের সমাজে হয়েছে নামাজ থ্রি কোয়ার্টার। শুক্রবারে নামাজ পড়ে আর নামাজ খোঁজ নেই, মাঝে মাঝে নামাজ পড়ে আর খোঁজ নেই, ঠিক কি না?
ঠিক।
তাহলে কি এইরকম থ্রি কোয়ার্টার নামাজি হওয়া দরকার আছে?
না।
হবেন নাকি?
না।
আওয়াজে বোঝা যায় হবি না, তাও জোরে কয় না যে। থ্রি কোয়ার্টার নামাজ পড়া যাবে? পড়া যাবে না। পড়তে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনি যে কোনো কাজ করেন না কেন, কাজের মধ্যে আপনাকে খেয়াল রাখতে হবে। আসলে খেয়াল রাখতে হবে যে আপনার কাজগুলো যখনই আপনি করেন, সেই কাজের যে সময় আপনার নামাজের আহ্বান হবে, তখন আপনি কাজটাকে বন্ধ করে আপনি নামাজের মধ্যে আসেন। আবার এই জায়গা থেকে আপনি আবার কাজের মধ্যে আপনি চলে যান। নামাজ শেষ করে আপনি আমার জমিনের মধ্যে আপনি আপনার আহার খোঁজার জন্য আপনি সন্ধানে লেগে যান, কিন্তু আপনাকে নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া যাবে না। তাহলে আমাদের পরিবারে যে সমস্ত ছেলে আছে, মেয়ে আছে, বিবি রয়েছে, তাদেরকে নামাজ পড়ে কিনা এদিকে তদারকি করতে হবে, এদিকে খেয়াল রাখতে হবে, এদিকে আপনাকে কঠোর পদক্ষেপ নিতে হবে।